আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্য কখনো চাপা থাকে না, সত্য প্রকাশিত হয়, শুধু একটু সময়ের অপেক্ষা মাত্র। আপনারা রিসেন্টলি দেখেছেন ডোনাল্ড ট্রাম্প কত কিছু ফাঁস করে দিল। তারপরে আজ কয়েক মাস ধরে Kings party Kings party Kings party slogan উঠেছে। বিভিন্ন রাজনৈতিক দল এই কিংস পার্টির জন্য তুলোধুনা ধুনছে। এক পর্যায়ে যে উপদেষ্টা নাহিদ পদত্যাগ করল, তা উপদেষ্টা নাহিদ পদত্যাগ করায় অনেকে অনেক কথা বলল যে তা তিনি একজন ভালো মানুষ, ক্ষমতা পেয়েও হাতছাড়া করলেন, ক্ষমতা পেয়ে হাতছাড়া করার কোনো নজির নেই, স্বেচ্ছায় পদত্যাগ করার কোনো নজির নেই। কিন্তু আমি প্রায় বলি, বাংলাদেশের মানুষের অধিকাংশ মাথা মোটা, এরা ওই কি যে বলে আর কি যে দেখে আমি এটাই বুঝি না। সে যে কোনো আরে যেমন আপনি ও যে পদত্যাগ করছে, তো ক্ষণস্থায়ী ক্ষমতা থেকে দীর্ঘস্থায়ী ক্ষমতার দিকে যাওয়ার জন্য পদত্যাগ করছে, আর ওরা বলতেছে ক্ষমতা পেয়েই পদত্যাগ করছে। তো এখন যারা ক্ষমতায় আছে এদের দৌড় সর্বোচ্চ ডিসেম্বর পর্যন্ত, আর নইলে সর্বোচ্চ আগামী বছরের জুন পর্যন্ত বা জুলাই পর্যন্ত, এরপরে তো এদের ক্ষমতা নেই। কিন্তু ঘটনা হলো সরকার এমন টেকনিকে আগাচ্ছে বা ওরা এমন টেকনিকে আগাচ্ছে যাতে করে তারা একটা রাজনৈতিক দল গঠন করবে, সেই রাজনৈতিক দল ক্ষমতায় আসবে। এর জন্য ওরা সকল প্রস্তুতি, সকল কর্মকাণ্ড করছে। কী তার প্রমাণ? শফিকুল ইসলাম, শফিকুল প্রেস সচিব শফিকুল আলম গতকাল যখন আপনার উপদেষ্টা নাহিদ পদত্যাগ করলো, তখন কিন্তু সে একটা কথা বলে রাখছে, যে বলে ফেলছে, মুখ ফসকেই অত দূরদর্শিতার পরিচয় না দিয়েও কিন্তু বলে ফেলছে যে নাহিদ হলো একটা ত্যাগী নেতা, বা ভালো রাজনৈতিক নেতা, বুদ্ধিসম্পন্ন নেতা, ভবিষ্যতে সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা আছে। তারপরে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা আছে। এখন যদি নাহিদ ক্ষমতায় থাকতো, এখন যেভাবে চাপাচাপি শুরু হয়েছে, সর্বোচ্চ হয়তো বা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যেটা বলেছে সে অনুযায়ী দেখা যায় ডিসেম্বরে আপনার নির্বাচন হওয়ার সম্ভাবনা খুব বেশি। তাহলে নাহিদ যদি উপদেষ্টা থাকতো তাহলে তার ডিসেম্বরেই তার ক্ষমতাটা কী হয়ে যেত, শেষ হয়ে যেত। কিন্তু কথা হলো ওনারা যেভাবে কিংস পার্টি করার বা রাজনৈতিকভাবে সরকারি মদতে, রাজ সরকারি মদতে কথা বলেন যে নাহিদ ইসলাম এতদিন ক্ষমতায় ছিল, এসে এই ক্ষম এই এই দলের জন্য চলে আসলো, তো এতদিন তো ক্ষমতার জন্য ভেতর ভেতর কাজ কাজ করছে। এবং দুদিন আগেও একজন উপদেষ্টার বাসায় এরা বসেছিল মিটিংয়ে, মিটিংয়ে বসেই তারা একটা সমঝোতার সিদ্ধান্ত আসছে তো ছাত্র উপদেষ্টারের বাসায়। তো এরা যে ওখানে বসে, যেমন আসিফ মাহমুদ বিভিন্ন জায়গায় যে সুযোগ সুবিধা দিচ্ছে এবং তার বাবা যে বলেছে সে রাজনীতি করবে বা সে নির্বাচন করবে, তাহলে বোঝাই যায় যে এটা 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 এটাকেই তো কিংস পার্টি বলে, যে সরকারের মদত থাকে, পৃষ্ঠপোষকতা থাকে, এটা তো বোঝাই যাচ্ছে। এখন আমার প্রেস সচিব বলতেছে প্রধানমন্ত্রী হবে, হ্যাঁ প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে এখন ঘটনা কি দাঁড়াইলো? তাহলে এখন স্বল্পকালীন ক্ষমতা থেকে দীর্ঘকালীন ক্ষমতায় যাওয়ার একটা পরিকল্পনা এজন্য ছেড়ে দিয়েছে। আপনারা ওদের সাধু মানুষ, সৎ মানুষ, জনগণের সাথে থাকার জন্য ছেড়ে দিয়েছে, এ ধারণা ভুল। কারণ উনি যে দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন এই ছয় থেকে সাড়ে ছয় মাস, এই ছয় সাড়ে সাত মাস ছয় মাসে আমরা কিন্তু কোনো পরিবর্তন দেখিনি, বরঞ্চ ওই সেক্টরগুলোতে আরও আমাদের উপরে ব্যয়ভার বেড়েছে। তাছাড়া আমরা যে কোনো সুযোগ সুবিধা পেয়েছি তথ্য প্রযুক্তি সেক্টরে, আপনারা কিন্তু কেউ বলতে পারবেন না। এবং এনারা যদি ক্ষমতায় যায়, ছাত্ররা যদি ক্ষমতায় যায়, তাহলে এখন যারা ক্ষমতায় আছে রেজওয়ানা হাসান, তারপরে এই যে প্রেস সচিব শফিকুল আলম, এরা আরও কিছুদিন ক্ষমতায় পাবে, বা ওই ছাত্রদের যে রাজনৈতিক দল, ওই রাজনৈতিক দল ক্ষমতায় গেলে তারা আরও একটু ভালো, বা এখন যে ধরনের পোস্ট পজিশনে আছে ওই ধরনের পোস্ট পজিশনে যেতে পারবে বা সুযোগ সুবিধা পাবে। এই কারণেই তো মানে, তাছাড়া এনারা ক্ষমতাচ্যুত হলে এনাদেরকে যে ওই অন্য কোনো রাজনৈতিক দল সেটা এনাদেরকে যে ব্যবহার করবেন বা কাজে লাগাবেন, এর কিন্তু নজির নেই বা নজির থাকতেও পারে না। এই জন্য মূলত সবাই ভালোর জন্য, ওদের ভালোর জন্য, সবাই জনগণের ভালো না জন্য নয়, ওদের ভালোর জন্য ওরাই কিংস পার্টি করতেছে, ওরাই প্রকাশ করতেছে, ওরাই সব কিছু বলতেছে, আবার মানে সাধুতা দেখাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।